eid mubarak ভাইয়া, eid mubarak.
আমি দেখছি আপনার চেনা চেনা লাগছে।
ও thank you, thank you. আমি প্রাউড ফিল করতেছি যে আপনি আমার ব্লগ দেখছেন। Thank you so much. অনেক সুন্দর ড্রেস পরছো তোমরা, মাশাআল্লাহ তোমাদের অনেক সুন্দর লাগতেছে। eid mubarak.
সালামি বলতে এটা সিক্রেট।
এটা সিক্রেট। এক ভাই আর তিন ভাবি, আসেন এদিকে আসেন। আসসালামু আলাইকুম। গার্লফ্রেন্ড আছে?
না।
ও গার্লফ্রেন্ড নাই, তাহলে আপনি আমার মতো। এসব নাই মানে কি গার্লফ্রেন্ড থাকা কি খারাপ?
হ্যাঁ, এগুলো নষ্ট নষ্ট।
ও I C.
দুই হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে কে কেমন সালামি পেলো, কে কেমন সালামি দিল আর তাদের eid কেমন কাটছে সেটাই জানবো আজকের ভিডিওতে। So let's get started. So viewers, আমরা চলে আসছি শেখ রাসেল পার্ক। এখানে কিন্তু ঈদের আমেজটা খুবই জমজমাট। এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থী চলে আসছেন তাদের ঈদটাকে উপভোগ করার জন্য। আপনার নাম?
সোহানা।
সোহানা, eid কেমন কাটতেছে?
জি ভালো।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি।
ভালো। আপনি সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন এবার ঈদে?
পাঁচশো, পাঁচশোর বেশি।
পাঁচশো টাকা, মানে সর্বমোট না সর্বোচ্চ কে সবচেয়ে বেশি সালামিটা আপনাকে দিয়েছে?
আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম, ভাইয়ের শ্বশুর বাড়ি, ওইখান থেকে দিছে হ্যাঁ।
পাঁচশো টাকা। যাক মাশাআল্লাহ, আপনার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ।
এটা কি আপনার?
আমার আম্মু।
আপনার মা। ওকে, আসসালামু আলাইকুম, eid mubarak. কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো।
আপনি পেয়েছেন সালামি এবার ঈদে?
আমি এখনো পাই নাই।
এখনো পান নাই। আচ্ছা যাই হোক, আমরা সবাই আপনার জন্য দোয়া করি যেন ফিউচারে আপনি সালামি পান। হ্যাঁ, সালাম পাওয়া যায়। আপনি সালামি দিয়েছেন কাউকে?
হ্যাঁ আমি দিয়েছি।
আপনি দিয়েছেন?
না।
কাউকে দেন নাই? আপনার eid কেমন কাটছে?
ভালোই, আলহামদুলিল্লাহ।
এবার ঈদে সালামি পেয়েছেন?
না, এখন পর্যন্ত পাইনি।
এক টাকাও সালামি পান নাই? কাউকে দিছেন?
না।
কেন?
উনি কি আপনার ওয়াইফ? ভাবি আসসালামু আলাইকুম। ভাবি eid mubarak. তো ভাবি আপনাকে একটা প্রশ্ন করব, ভাইয়া আপনাকে এবার সালামি দিয়েছে?
অনেকটা।
কত দিয়েছে?
মানে এরকম দিছে যে ভাষা প্রকাশ করা যায় না, খুব
বলো আলহামদুলিল্লাহ।
খুব বেশি। মানে আপনি স্যাটিসফাইড, আপনি খুশি?
মানে আমি যেটুকু আশা করছি তাতে দ্বিগুণ।
বোঝো না এই ব্যাপারটা।
বাহিরে থাকে।
বিদেশে থাকে।
হ্যাঁ,
তো যাই হোক, আঙ্কেলকে eid mubarak দেন ক্যামেরার সামনে।
eid mubarak.
ভালো থেকো সখী।
হ্যাঁ ভালো থেকো।
eid কেমন কাটতেছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
সালামি কত পেয়েছেন এবার ঈদে?
আমি আমি সালামি পেয়েছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার আঙ্কেলের কাছ থেকে?
না না, হ্যাঁ হ্যাঁ আমার বাবার কাছ থেকে।
মানে আপনার বাবার কাছ থেকে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে, বাবার কাছ থেকে, সবার কাছ থেকে।
আর ভাই?
ভাইয়া তো বাইরে থাকে।
দেয় নাই কিছু? বিকাশ করে
একবারে দিয়ে দিছে যা দেওয়ার।
ও আচ্ছা, এখন তো বাহির থেকেও বিকাশে সালামি দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যায়, কিন্তু কতদিন পর আসে আসা পড়বো তো একবারেই দিব।
ও আচ্ছা, একবারই নেন আপনি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যে আপনি এবার ঈদে সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন?
পঁচিশশো টাকা।
আর আপনি কত দিয়েছেন সালামি? দেন নাই এক টাকাও না? মানে মেয়েরা যে গিফটটা।
আপনি ক্যাশ দেন নাই? কত দিছেন?
ক্যাশ দিছি বেশি দিনে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দিছেন, তাও তো দিছেন। আপনাকে কত দিছে?
আমার পাঞ্জাবি গিফট করছে।
পাঞ্জাবি পরেন নাই?
না না, ওটা ঈদের দিনে পরছি।
তা আপনি ভাইয়াকে পাঞ্জাবি দিছেন, ভাইয়া তো বললোই। তো ঈদ কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমি দিছি ছয় সাত হাজার টাকা দিয়ে দিছি অলরেডি।
হ্যাঁ, ছয় সাত হাজার টাকা কারে? গার্লফ্রেন্ডে?
গার্লফ্রেন্ড বলতে গার্লফ্রেন্ড নামে কুত্তা আমরা পালি না ভাই।
কি?
গার্লফ্রেন্ড বলতে গার্লফ্রেন্ড নামে কুত্তা আমরা পালি না ভাই।
মানে আপনি কি বড় ধরনের বাস খাইছেন কারো কাছ থেকে? মানে ছেঁকা টেকা খাইছেন?
ভাই আমি আমার বন্ধু বান্ধব যেই পরিমাণ খাইছে ও দেখা দেখা দেখি এখন আমার মানে এটি দুই চোখের বিষয় হয়ে গেছে।
মানে আপনার অভিজ্ঞতা হয়ে গেছে ওনাদেরটা দেখে।
ওদেরটা দেখে আমার অভিজ্ঞতা অনেক বেশি হয়েছে, শুধু একটু না।
তা আপনি আপনি জীবনও প্রেম করবেন না?
একজন বন্ধু দেখেন। আমার ইচ্ছা নাই।
মনে অনেক
না ভাই, আমার মনে কষ্ট নাই।
আপনি আপনি হ্যাপি আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
একদম চাঙ্গা, কুরকুরে কুরকুরে, পুরা চিল।
পুরা চিল,
আচ্ছা, আপনি স্থানীয় নারায়ণগঞ্জের?
নারায়ণগঞ্জের স্থানীয়, কথা কি বোঝা যায় না?
হ্যাঁ, বেশ গুন্ডামি করন যেত না।
না ভাই, গুন্ডা গুন্ডা মানে কেন?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আব্বু, আপনি এবার ঈদে সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন?
আমি বলুম না, আমার শরম করে।
ঈদ কেমন কাটতেছে?
ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ কেমন কাটছে আপু?
জি আছে আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মিফতাহুল জান্নাত মৃদুলা।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম, আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি, সেটা হচ্ছে এবার ঈদে আপনি সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন?
আমি পেয়েছি নাকি আমার বাবু সহ পেয়েছে।
ও, আপনি কত পেয়েছেন?
আমি পেয়েছি হলো এক হাজার চারশো।
এক হাজার চারশো টাকা, মাশাআল্লাহ। আর আপনি কত দিয়েছেন?
আমি তো বাচ্চাদের দিয়েছি না, এরকমই পাঁচ ছশো টাকা মতো দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ। আপনি আপনার হাজবেন্ড তো আছে অবশ্যই?
আমার।
ও আচ্ছা, ভাইয়া কিন্তু আসলে মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম। তা আপনি এবার ঈদে ভাবিকে সবচেয়ে স্পেশাল কি গিফট করেছেন?
স্পেশাল শাড়ি গিফট করেছি।
এই শাড়িটা? ওয়াও, আপনার পছন্দ কিন্তু অনেক সুন্দর। আর পাঞ্জাবিটা কে দিয়েছে আপনাকে?
পাঞ্জাবিটা আপনার ভাবি চুজ করে দিয়েছে।
কি সুন্দর।
ভাবিকে এবার ঈদে কি দিয়েছেন?
এবার ঈদে আলহামদুলিল্লাহ অনেক কিছুই দিছি।
মানে স্পেশাল কোনটা ছিল সবচেয়ে?
স্পেশাল সবচেয়ে ভালোবাসাই তো আর কি।
অত্যন্ত উত্তম প্রস্তাব।
এটি স্পেশাল হ্যাঁ, স্পেশালিটি।
স্পেশাল ভালোবাসা দিছেন। ভাবি আপনি সন্তুষ্ট ভাইয়ের ভালোবাসায়? ভাইয়াকে আপনি কিছু দিছেন এবার ঈদে?
না, এবার ঈদে দেই নাই, ভালোবাসাই তো দুজনের।
ও মানে আপনারা ভালোবাসাই আদান প্রদান করছেন।
কি সুন্দর।
এবার আপনি সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছেন?
সালামি পর্যন্ত দুই থেকে আড়াই হাজার টাকা দিয়ে দিছি, আরো মানে শ্বশুর বাড়িতে সবাই দিছি, এলাকার বাচ্চাদের দিছি।
ভাবির কাছ থেকে আপনি সালামি পেয়েছেন?
সে তো কোথা থেকে দিব, সে তো ইনকাম করে না।
ভাইয়া দুঃখ প্রকাশ করলো যে ভাবি ইনকাম করে না, সেজন্য সালামি দিতে পারে নাই। তো যাই হোক, পৃথিবীর সব ভাবিদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক সালামি দেওয়ার। ঈদ কেমন কাটছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে তো সেই লাগতেছে, হ্যান্ডসাম। হ্যাঁ, লাখ। এ কি আপনার ওয়াইফ না গার্লফ্রেন্ড? ওয়াইফ। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাকে সালামি দিয়েছে এবার ঈদে?
জি দিয়েছে।
ওকে, যাই হোক, গিফট দিয়েছে না ক্যাশ টাকা?
গিফট।
গিফট দিয়েছে। ভাবির কাছ থেকে কিছু পেয়েছেন?
জি অবশ্যই।
কি পেয়েছেন?
সুন্দর পাঞ্জাবিটা গিফট করছে।
এই পাঞ্জাবি গিফট করছে ভাবি?
কি সুন্দর।
eid mubarak.
eid mubarak.
কেমন আছেন?
ভালো আছি।
এবার ঈদে সালামি পেয়েছেন?
মোটামুটি।
কার কাছ থেকে সবচেয়ে বেশি পেয়েছেন?
বাবার কাছ থেকে।
ওয়াও, হ্যাঁ, মেয়েদেরকে বাবারাই সবচেয়ে বেশি গিফট
আমাকে আমার বাবার এই সবথেকে বেশি ভালো
কি?
হ্যাঁ, আমাকে আমার বাবার এই সবথেকে বেশি ভালো।
কত দিয়েছে এবার?
এবার আমার বাবা আমাকে এক হাজার টাকা সালামি দিয়েছে।
আপনার পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
K gift করছে?
আমার আর কে গিফট করবো, আমি।
I am sorry Babu.
আপনি নিজেই কিনছেন?
আমি তো নিজেই কিনবো।
I am really sorry for that. আচ্ছা যাই হোক, এবার ঈদে সালামি পান নাই আপনি?
আমাদের ছেলেদের মানুষ সালামি।
তুমসে না হো পায়েগা।
তোমার সর্বোচ্চ সালামি কত ছিল এবার ঈদে?
দুই হাজার।
দুই হাজার টাকা কে দিয়েছে?
ফ্যামিলি।
ফ্যামিলি বলতে আব্বু না আম্মু?
আব্বু।
আব্বু। আর কার কাছ থেকে সালামি পাওনি? আর তোমার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, তোমাকে অনেক বিউটিফুল লাগতেছে। সালামি দিয়েছেন কাউকে?
জি।
কত দিয়েছেন?
ও বাচ্চাকে দিছি ভাই।
মানে সর্বোচ্চ কত দিয়েছেন সালামি?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? কাকে?
আমার ওয়াইফকে।
সালামি পেয়েছেন কারোর কাছ থেকে?
না ভাই।
ঈদে সালামি দিয়েছেন কাউকে?
দিছি, অনেকেই দিছি।
কাকে?
মেয়ে আছে, নাতিন আছে।
মাশাআল্লাহ। সবচেয়ে বেশি সালামি কাকে দিছেন?
মেয়েদেরকে দিছি।
আপনি সালামি পাইছেন?
আমারে কে দিব?
সালা ये दुख का खत्म नहीं होता बे।
কাউকে এই ঈদে সালামি দিয়েছেন?
হ্যাঁ সালামি দিয়েছি।
সর্বোচ্চ সালামি কত দিয়েছেন?
সর্বোচ্চ সর্বোচ্চ সালামি বেশি দিই নাই, একশো টাকা করে দিছি।
নাইস।
আপনার গার্লফ্রেন্ড আছে?
আছে।
ওকে, গার্লফ্রেন্ডকে গিফট করেছেন এবার ঈদে?
গিফট এবার করিনি।
গিফট করেন নাই। সালামি?
সালামিও
সালামিও দেন নাই?
এইটা কি কোনো কথা?
আপনাকে দিয়েছে কিছু? কি পাইছেন?
পাঞ্জাবি।
এবার ঈদে সালামি পেয়েছেন?
অবশ্যই।
কত পেয়েছেন? সর্বোচ্চ কত ছিল?
আমি বলুম না, আমার শরম করে।
গিফট পেয়েছেন এবার ঈদে?
হ্যাঁ, আমার পরিবার দিয়েছে।
আপনার পরিবার মানে আপনার বড় ভাই না বাবা?
হ্যাঁ, আব্বু দিয়েছে, আম্মু দিয়েছে।
ওকে, আপনি তাদেরকে কিছু দিয়েছেন?
আমি তাদের কিছু দেখিনি।
ও, মানে আপনি স্টুডেন্ট?
হ্যাঁ,
এখনো জব টপ করেন। সালামি পেয়েছেন?
হ্যাঁ।
সর্বোচ্চ সালামি কত ছিল?
সর্বোচ্চ মানে এই বছর?
এই বছর, এবারের ঈদে
এই দুই তিন হাজারের মতো।
এক্স্যাক্টলি বলেন, তিন হাজার না দুই হাজার?
তিন হাজার।
কার কাছ থেকে?
সবাই দিছে। সবাই দিছে।
আপনি পেয়েছেন সালামি এবার?
জি।
কত পেয়েছেন?
দুই হাজার।
দুই হাজার টাকা। আপনি কাউকে দিয়েছেন?
না।
কাউকে দেন নাই?
দেই নাই, তবে খাওয়াইছি।
আপনার বয়ফ্রেন্ড আছে? বয়ফ্রেন্ড নেই আপনার?
আরে
ভাবি এবার কি দিয়েছে আপনাকে ঈদে?
আমি কি দিছি জানি না, ওই আমাকে
এইটা কি কোনো কথা?
গিফটও দিছি, বকশিসও দিছি। এটা তো দিতেই হয়, সকালে তো দিতেই হয়, না দিলে তার হয় না।
আচ্ছা, না দিলে কি প্রবলেম করে?
না, প্রবলেম হয় না।
আপনার বয়ফ্রেন্ড আছে?
না ভাইয়া।
নাইস।
গিফট পেয়েছেন এবার ঈদে কারো কাছ থেকে?
হ্যাঁ পেয়েছি ভাইয়া, চুড়ি দিছি।
আর সালামি?
সালামি পেয়েছি ভরপুর এবারকার।
সবচেয়ে বেশি সালামি কে দিয়েছে?
বাবাই।
বাবাই কত দিয়েছে?
পাঁচশো।
এবার ভাবিকে কত টাকায় সালামি দিয়েছেন?
দিয়েছি, যা সমর্থ হয়েছে দুই হাজার টাকার মতন দিয়েছি।
দুই হাজার টাকা। আর গিফট দিয়েছেন?
জি।
কি ছিল গিফট সেটা?
গিফট দিছি, শাড়ি দিছি।
ভাবি, ভাইয়া বললো আপনাকে নাকি হেভি একটা গিফট দিছে এবার ঈদে।
হ্যাঁ দিছে তো।
আপনার কেমন লাগছে ওনার গিফটটা?
অনেক ভালো লাগছে।
আপনি ওনাকে কোনো সালামি দিয়েছেন, গিফট দিয়েছেন এবার ঈদে?
জি না।
ভালো আছেন? Eid Mubarak. You looking so handsome man. পাঞ্জাবিটা কি নিজে কিনেছেন না গিফট পেয়েছেন কারো কাছ থেকে?
নিজে কিনেছি।
নিজে কিনেছেন, খুব সুন্দর। কোথা থেকে কিনেছেন?
ইলিয়ান থেকে।
ইলিয়ান থেকে, আচ্ছা, ইলিয়ানের পাঞ্জাবি, এই জন্য লুকটা কিন্তু অস্থির। আপনার গার্লফ্রেন্ড আছে?
না।
নাই।
এ উঠালে রে দেবা, উঠালে রে।
সালামি পেয়েছেন কারো কাছ থেকে?
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, কত পেয়েছেন?
তিন হাজার টাকার মতো।
কে দিয়েছে?
আব্বু, আপু।
আপনি কি এবারের ঈদে আন্টিকে সালামি দিয়েছেন?
না, সালামি দেই না, জামা কাপড় গিফট করা হয়েছে।
মানে পোশাক গিফট করেছেন। ভালো, সানগ্লাসটা কিন্তু সেই মামা অস্থির। হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড আছে?
না ভাই, পিওর সিঙ্গেল আমি।
তুমি পিওর সিঙ্গেল? প্রমাণ দাও।
দিছি প্যাচ লাগাই।
প্রমাণ দিব কিভাবে? না,
যাই হোক, এবার ঈদে সালামি পাইছো?
ঈদের সালামি না।
পাও নাই? কেউ দেয় নাই?
হ্যাঁ, বাবা দিছে শুধু।
কত দিছে?
এক হাজার।
কত?
এক হাজার।
এক হাজার টাকা শপিং করার জন্য।
শপিং করে
তুমি কাউকে দিয়েছো?
আমি আমার ছোট ভাইরে দিছি বিশ টাকা।
বিশ টাকা? এবার ঈদে কাউকে সালামি দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, ইন্ডিভিজুয়ালি একশো করে দেওয়া হয়েছে, আর সবাইকে দেওয়া হয়েছে অলমোস্ট পনেরোশো টাকার মতো। বাচ্চাদের।
বাচ্চাদের। এমনিতে কোনো স্পেশাল পার্সন ছিল যাকে হিউজ অ্যামাউন্টের দিয়েছেন?
না, হিউজ অ্যামাউন্টে দেওয়া হয়নি, বাচ্চাদেরই দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি সিঙ্গেল না?
হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা,
দুইজন কি সবসময় ম্যাচিং করে পরেন জামা কাপড়?
সবসময় পরি না।
বেস্ট ফ্রেন্ড আত্মার আত্মা।
মাঝে মাঝে। হ্যাঁ।
হ্যাঁ? এবার ঈদ কেমন কাটতেছে?
ইনশাআল্লাহ
ভালোই লাগতেছে। ভালো কাটতেছে। এবার কাউকে সালামি দিয়েছেন?
দিয়েছি, ছোট বোনের শাড়ি।
কত টাকা সালামি পেয়েছেন?
এক হাজার।
এক হাজার টাকা কে দিয়েছে?
আমার নানা নানি।
কারো কাছ থেকে পেয়েছেন সালামি?
হ্যাঁ পাইছি।
কত?
এই পনেরো হাজার।
পনেরো হাজার?
হ্যাঁ সত্যি, আমার সাথেই তো আছে।
ও মাই গড। আপনি এবার সর্বোচ্চ সালামি কত দিয়েছেন?
পনেরোশো হবে।
কাকে দিয়েছেন?
এই ছেলে মেয়ে দিছি, বা বাতিজা বাতিজাকে দিছি,
সবাই দিছি। কারো কাছ থেকে ভালো কোনো গিফট পেয়েছেন এবার ঈদে?
হুম, পাইছি, পাঞ্জাবি পাইছি দুইটা।
কোনটা এটা?
এটা একটা
আচ্ছা, পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আপনাকে। সবচেয়ে বেশি কাকে দিয়েছেন সালামি?
সব থেকে বেশি নিজের বউকে দিয়েছি।
আপনার বউ? ভাবি আপনাকে কোনো কিছু দিয়েছে এবার ঈদে?
এই পাঞ্জাবিটা গিফট করছে।
কি সুন্দর
পাঞ্জাবি গিফট করছে। যাই হোক,
আর চাঁদ রাতে আবার পাঁচ হাজার টাকাও দিয়েছে।
আমি বিশ্বাস করি না।
পাঁচ হাজার টাকাও দিয়েছে আপনারে?
জমানো পাঁচ হাজার টাকা আমাকে দিয়েছে।
ভাই বিশ্বাস করেন আপনি অনেক লাখ। গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড তো আছে, পারকারি নাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো গার্লফ্রেন্ডে এবার সালামি দিয়েছেন?
হ্যাঁ।
কত টাকা?
বারোশো টাকা।
বারোশো টাকা, মাশাআল্লাহ। আপনার কলিজাটা এত বড়। সালামি পেয়েছেন এবার ঈদে?
এক হাজার টাকা।
কে দিয়েছে?
আমার হাজবেন্ড।
ভাবি আপনাকে কি দিয়েছে এবার ঈদে?
আমাকে দিয়েছে একটা ঘড়ি, একটা ঘড়ি দিছে।
ঘড়ি, এই এই ঘড়ি ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পায়জামা দিছে। জি জি। একটা পায়জামা দিছে।
গজব বেইজ্জতি।
তো eid কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ অনেক ভালো।
এবার ঈদে আপনি সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন?
এবার ঈদে সালামি কইতে পেয়েছি তিন হাজার মতন।
তিন হাজার টাকা? কার কাছ থেকে?
আমার হাজবেন্ডের কাছ থেকে।
হাজবেন্ড। আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড মালয়েশিয়াতে থাকে।
মালয়েশিয়া থাকে, ও আচ্ছা। তো ভাইয়ের জন্য কোনো সালামি পাঠিয়েছেন?
সালামি কইতে যায় ভালোবাসাটুকু এই তো।
ভালোবাসা মানে ফোনে?
হ্যাঁ।
বলেন কি?
এবার ঈদে কত টাকা সালামি পেয়েছেন? ওইদিকে তাকান।
ভাইয়া আমি তো হিন্দু তো।
ও আচ্ছা, আপনারা হিন্দু, তো eid eid সেলিব্রেট করেন?
অবশ্যই।
আচ্ছা, eid mubarak তাহলে, স্পেশাল eid mubarak আপনাদের জন্য।
সালামি তো দিবে আমাদের বড়রা।
বড়রা, আচ্ছা।
বড়রা তো দেশে থাকে।
পান নাই? পান নাই? একটা দিয়েছেন কাউকে?
জি না, জি না। জি।
কত?
এই দুইশো তিনশো এরকম।
দুইশো, মানে সবচেয়ে বেশি কাকে দিয়েছেন?
আমার ছেলেকে।
আপনার ছেলে?
জি।
এবার কত টাকা সর্বোচ্চ সালামি পেয়েছো তুমি ঈদে?
দুই হাজার।
দুই হাজার টাকা কার কাছ থেকে?
আম্মু আপু ফ্যামিলি থেকে।
নাম কি?
জি সামান্তা।
তোমার মেকআপ কে করে দিছে?
জি নিজেই করছি।
নিজেই করছো? আচ্ছা, লোডটা বেশি হয়ে গেছে। তুমি সালামি পেয়েছো এবার ঈদে?
জি।
সর্বোচ্চ কত টাকা পেয়েছো?
তিন হাজার টাকা।
সবচেয়ে বেশি কে দিয়েছে?
মামা দিয়েছে।
মামা দিয়েছে। তুমি কাউকে দিয়েছো?
জি।
কত?
ওই যে ওনাকে দিয়েছি।
এ কে তোমার ভাইয়া? eid mubarak. হ্যাঁ, তোমার কি হয়?
আর কি আমার আম্মুর বান্ধবীর ছেলে।
ও মানে তোমার ছোট ভাইয়ের মতোই।
হ্যাঁ।
আচ্ছা, কত দিছো?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
মেয়ে মানুষ আসলে গিফটটা।
eid mubarak.
eid mubarak. তুমি সালামি পেয়েছো এবার? কত টাকা?
পাঁচশো টাকা।
এই যে এটা তোমার জন্য নাও, আমি তোমার ভাইয়ার মতো, তুমি নাও, চকলেট খাবার নাও। আন্টি নিতে বলেন, নাও নাও। ওকে, এবার ঈদে আপনি সালামি পেয়েছেন?
না।
আপনি এবার ঈদে সর্বোচ্চ সালামি কত দিয়েছেন?
সর্বোচ্চ এই পাঁচ হাজার টাকা।
সবচেয়ে বেশি কাকে দিয়েছেন?
সবচেয়ে বেশি আমার ছেলের বউকে।
কার কাছ থেকে সালামি পেয়েছেন?
না না না,
কোনো ভালো গিফট?
ভালো গিফট না, তাও না।
তাও না?
না না।
তো মানে ভাবি নাই? ভাবি
না, আমি দিয়েছি, আপনার ভাবিকে আমি দিয়েছি।
ভাবি দেয় নাই কিছু?
না না, আমাকে কাজ হইলো দেওয়া।
সঠিক বলেছেন।
সবচেয়ে বেশি কাকে দিয়েছেন?
সবচেয়ে বেশি তো আমার ওয়াইফ।
মানে সবচেয়ে বেশি কাকে দিয়েছেন?
সবচেয়ে বেশি দিয়েছে আমার এক বোনকে।
এবার সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছেন আপনি?
আমি হাজার এক হাজার টাকা।
এক হাজার টাকা ছেলের বউকে দিয়েছেন। এবার ঈদে সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছেন?
এক হাজার।
এক হাজার টাকা কাকে দিয়েছেন?
আমার স্ত্রী।
নাইস।
স্পেশাল গিফট পাইছেন কারো কাছ থেকে?
গিফট আমার বউ।
মানে আপনার বউই আপনার গিফট?
নাইস।
দেড় হাজার।
দেড় হাজার টাকা। ওয়াও। তুমি?
সাড়ে তিন।
সাড়ে তিন। কার কাছ থেকে?
আম্মুর কাছ থেকে পনেরোশো, নানুর কাছ থেকে দুই হাজার।
দুই হাজার। আর তোমার?
আমি নানুর কাছ থেকে বেশি।
নানু বেশি দিছে, নানু মায়া করে বেশি। আচ্ছা, ঈদে সালামি পেয়েছো এবার? কত টাকা?
পাঁচশো।
পাঁচশো টাকা? মাশাল্লাহ। কে দিছে?
বাবা মা।
বাবা মা মিলে পাঁচশো টাকা দিছে। আর কি কি দিছে?
কাপড় চোপড়।
কাপড় চোপড় দিছে। মাশাল্লাহ। এবার ঈদে আপনি সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছেন?
সর্বোচ্চ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা কাকে?
বোনকে।
বোনকে। আর ভাবিকে কি দিছেন?
পাঁচশো টাকা।
আপনি এবার সর্বোচ্চ কত টাকা সালামি দিয়েছেন ঈদে?
হ্যাঁ, সর্বোচ্চ সালামি দিয়েছে আসলে হিসাব নাই, দুই হাজার টাকা হবে মনে হয়।
দুই হাজার টাকা? Wow, huge amount. তো আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন? এটা কি আপনাদের মেয়ে? ওকে, তুমি কত টাকা পেয়েছো এবার সর্বোচ্চ সালামি?
তিন হাজার।
তিন হাজার টাকা। আর তুমি কাউকে দিয়েছো সালামি এবার ঈদে?
না, আমি কাউকে দিইনি।
কিপটা। এবার ঈদে আপনি সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন?
যেটা সত্যি এখনো পাইনি।
এক টাকাও পান নাই?
হাজবেন্ডের টাকা দিয়েছে আর কি সালামি, ওটাই গিফট।
আচ্ছা, এই যে বললেন সালামি পান নাই, আবার হাজবেন্ড?
না না, ওটা তো হাজবেন্ড দিয়েছে, ওটা কি আর সালামি হয়? ওটা
ও হাজবেন্ড দিলে সালামি হয় না?
ওর মাথা নষ্ট।
পাঁচশো।
পাঁচশো টাকা? ও মাই গড। কাকে দিয়েছেন? কাকে দিয়েছেন?
মেয়েরে।
আপনার মেয়েরে। ভাবিকে কিছু দেন নাই?
না, ভালোবাসা দিছি।
ভালোবাসা দিছেন?
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।